মেক্সিকো সিটি দেখেছ, আর কত কি কি দেখেছো, শুনবো না শুনবো না শোনার নাই খায়েশ, সবকিছু ঠিকই দেখেছো, আসলটা বাকি রেখেছো, জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ আমার জননী বাংলাদেশ, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ,
নাই খায়েশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ আমার জননী বাংলাদেশ আমার, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ আমার, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার।
আমেরিকা ইউরোপ দেখেছো, চীন রাশিয়াও খুব দেখেছো, বাংলাদেশের রূপ দেখনি বাংলাদেশের রূপ,
বাংলাদেশের রূপ।
শাপলা শালুক সবুজ ঘাসে, রংধনু রং স্বপ্ন ভাসে, নদ নদী খাল পাখ পাখালি বন বনানি ঝোপ,
বন বনানি ঝোপ।
আর কটা দিন থাকলে আরো পাহাড় সাগর দেখতে পারো,
ও ও ও।
আর কটা দিন থাকলে আরো পাহাড় সাগর দেখতে পারো, দেখতে গেলে নেই শুরু তার নেই কো শেষ, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ আমার জননী বাংলাদেশ, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ,
নেই কো শেষ। বাংলাদেশ, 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 বাংলাদেশ আমার জননী বাংলাদেশ আমার, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ আমার, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার।
রক শুনেছ, পপ শুনেছ, রিদম গিটার সব শুনেছ, বাংলাদেশের সুর শোননি বাংলাদেশের গান,
বাংলাদেশের গান।
স্যুপ খেয়েছো, জুস খেয়েছো, শ্যাম্পেন কোল্ড ড্রিঙ্কস খেয়েছো, টাটকা ডাবের ঠান্ডা পানি দেয় জুড়িয়ে প্রাণ,
দেয় জুড়িয়ে প্রাণ।
সাদা বাদামি কালোর মাঝে নেই ভেদাভেদ এই সমাজে,
ও ও ও।
সাদা বাদামি কালোর মাঝে নেই ভেদাভেদ এই সমাজে, চোদ্দ কোটির সবাই ভালো সবাই ফ্রেশ, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ আমার জননী বাংলাদেশ, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ,
সবাই ফ্রেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ আমার জননী বাংলাদেশ আমার, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ আমার, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার।
বার্গার স্যান্ডউইচ খেয়েছো, ইংলিশ চাইনিজ খেয়েছো, গাউগে রামের শীতের পিঠা খাওনি কোনো দিন,
খাওনি কোনো দিন।
স্যুট পরেছো, কোট পরেছো, ম্যাক্সি গাউন স্কার্ট পরেছো, লুঙ্গি শাড়ির নেই তুলনা ঝলমলে রঙিন,
ঝলমলে রঙিন।
যে যেখানেই যখন থাকো বাংলাকে মোর ভুলবে না কো,
ও ও ও।
যে যেখানেই যখন থাকো বাংলাকে মোর ভুলবে না কো, বাংলা আমার জীবন মরণ প্রথম শেষ, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ আমার জননী বাংলাদেশ, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ।
প্রথম শেষ। বাংলাদেশ। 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 বাংলাদেশ আমার জননী, বাংলাদেশ আমার, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার। বাংলাদেশ আমার দুঃখিনী, বাংলাদেশ আমার, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার। বাংলাদেশ আমার জননী, বাংলাদেশ আমার, ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার। বাংলাদেশ আমার দুঃখিনী, বাংলাদেশ আমার, ইচ্ছে হলেই দেখতে এসো।